বন্ধুরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে পথ দেখিয়েছেন, সেটি হলো যে বাংলাদেশের একটি ফ্যাসিস্ট সরকার ছিল যারা গত 17 বছরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপিকে ধ্বংস করার জন্য এমন কোনো কাজ নেই যারা দিল্লির দাসত্ব হয়ে, দিল্লির দাসী হয়ে চেষ্টা করেছিল, কখনো কিন্তু তিনি থেমেছিলেন না। আপনারা জানেন যে আজকে ফেলানি দিবস, আজকে ফেলানিকে 14 বছর আগে নতজানু পররাষ্ট্রনীতির কারণে দিল্লির দাসত্ব দাসীর সেদিন ফেলানিকে যখন হত্যা করা হয় তখন তিনি কথা বলেননি, কারণ দিল্লির দাসত্ব নিয়ে তাকে ক্ষমতায় থাকতে হবে। তিনি বারবার বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপিকে ধ্বংস করার জন্য যে প্রচেষ্টা তিনি করেছিলেন দলকে ভাঙার জন্য, বেগম খালেদা জিয়া যেখানে সমগ্র বাংলাদেশের মানুষ বলছিল যে তাকে বিদেশে চিকিৎসা দেওয়া হোক, কিন্তু তাকে চিকিৎসা দিতে দেয়নি। না দিয়ে তিনি তুচ্ছ তাচ্ছিল্যের সাথে কথা বলেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছিলেন। আমরা এই কুরুচিপূর্ণ বক্তব্য দেব না এই কারণে যে আমাদের নেত্রী আমাদেরকে কুরুচিপূর্ণ বক্তব্য শেখায় নাই, কিন্তু আমরা যারা রাজনীতিক কর্মী আমাদেরকে গভীরভাবে রাজনীতির ইতিহাস পর্যালোচনা করতে হবে। আগামী 10 বছর পরে রাজনীতির যে ইতিহাস লেখা থাকবে সেই ইতিহাসে শেখ হাসিনা নিজে নিজে ঘৃণিত হিসাবে থাকবেন আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া নন্দিত হিসাবে থাকবেন। এটাই হলো বাস্তবতা। যেই ব্যক্তিটি বেগম খালেদা জিয়াকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যতা করেছিল সেই ব্যক্তিটিকে যখন মারা যায় তখন কোটি কোটি মানুষ আবেগ, ভালোবাসা, কান্না দিয়ে বিদায় জানিয়েছেন। এটাই হলো খালেদা জিয়া। সেদিন কিন্তু শুধু বিএনপির লোক যায় নাই, সেখানে দল বল নির্বিশেষে বিশ্ব নেতারাও শোকবার্তা দিয়েছেন, তারাও এসেছিলেন। এটাই হলো বেগম খালেদা জিয়া। কিন্তু রাজনীতিক কর্মী হিসাবে খুব কষ্ট হয় যে শেখ হাসিনা মারা গেলে তার লাশটা বাংলাদেশে আসবে কি না, কারণ আমরা দেখেছিলাম ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে যাদেরকে মানবতা বিরোধী অপরাধে ফাঁসি দিয়েছিলেন তাদের লাশটাও দাফন করতে দেয়নি শেখ হাসিনা। আল্লাহর যে নির্মম মানে পরিহাস, আল্লাহর যে বিচার, সেই বিচার থেকে কিন্তু কেউ রক্ষা পায় না। আমাদেরকে শিখতে হবে, কারণ তিনি যখন একটা ব্যক্তিকে, একটা লাশকে মাটি দিতে চায় নাই, তার লাশ কিভাবে বাংলাদেশের মাটিতে আসে? আর সবচেয়ে বড় ব্যাপার হলো বাংলাদেশের মাটি কখনো আওয়ামী লীগের জন্য না, আওয়ামী লীগের মাটি হলো দিল্লির জন্য। আপনি দেখেন যে শেখ মুজিবুর যখন মারা যায় তখন মানুষ মিষ্টি বিতরণ করেছে, এটাই হলো বাস্তবতা। বেগম খালেদা জি আমাদের দেশ না, তারেক রহমানকেও তিনি তুচ্ছ তাচ্ছিল্যের সাথে কথা বলছেন। সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপার, যে একজন ব্যক্তি সংসদ ভবনের পাশে শুয়ে আছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার কবরটাওকে তিনি তুলে দেওয়ার চেষ্টা করেছিলেন।
তিনি এমন কোনো কাজ নাই, মানে যত ঘৃণিত কাজ তিনি করেছিলেন। আগামীর যে ইতিহাস লেখা থাকবে সেখানে কাজের মেয়ে ফাতেমা ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, আর শেখ হাসিনা ঘৃণিত হিসাবে লেখা থাকবে। কি ভয়ঙ্কর ব্যাপার! আগামীর যে রাজনীতির ইতিহাস, সেই ইতিহাস আমাদের প্রজন্মের পরে যে প্রজন্ম আসবে তারা সেই ইতিহাস পড়ে শেখ হাসিনাকে ঘৃণা জানাবে। কিন্তু বাংলাদেশের মাটি কখনো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের শেখ হাসিনার পরিবারের জন্য না। দেখেন যে শেখ মুজিবুর রহমান মারা গিয়েছেন ঢাকাতে, কিন্তু তার জানাজা কবর হয় নাই। কোথায়? গোপালগঞ্জে। শেখ হাসিনা মারা যাবেন, তার লাশ আসবে কিনা এখানে কিন্তু সন্দেহ আছে। আমি যে কথা বলতে শেষ করতে চাই, যেই ব্যক্তিটি দাম্ভিকতার সাথে বলেছিলেন বাপের বেটা যদি হয়ে থাকো তাহলে বাংলাদেশে আসো, শেখ হাসিনা দিল্লিতে তো আরাম আয়েসে করছেন, টেলিভিশনেও দেখছেন, কষ্ট হচ্ছে, কান্না হচ্ছে যে শালার কোটি কোটি মানুষ জুতা নিক্ষেপ করে আমাকে তাড়িয়ে দিল মোদির কোলে, আবার সেই কোটি কোটি মানুষ তারেক রহমানকে ফুল দিয়ে বরণ করলো। কি একটা অদ্ভুত ব্যাপার না? চরম একটা অদ্ভুত ব্যাপার না? যেই কোটি কোটি মানুষ তাকে জুতা দিয়ে নিক্ষেপ করে দিল্লিতে মোদির কোলে বসিয়ে দিয়েছে, সেখান থেকে সে টেলিভিশনে দেখছে যে কোটি কোটি মানুষ ফুল দিয়ে তারেক রহমানকে বরণ করে নিচ্ছে, আফসোস করছে। ইতিহাসের পাতায় আমরা দেখেছি কয়েকজন নেতার নাম, একটা হলো রাশিয়ার লেনিন, আরেকটি হলো ইরানের আয়াতুল্লাহ আমিন খামেনি এবং পাকিস্তানের বেনজির ভুট্টো, এবং আমরা যার কথা গর্ব করি ইতিহাসে বলি যে যিনি গত 27 বছর কারাগারে থেকেও নেলসন ম্যান্ডেলা। তা এখন দেখেন যে ইতিহাস কি ভয়ঙ্কর। তারেক রহমানকে দাবাতে যে তিনিই দেবে গেলেন, আর তারেক রহমান ইতিহাসে যেই ভীষণ বড় বড় নেতা যাদেরকে কারাগার এবং প্রবাসী জীবন থেকেও তাদেরকে কখনো দাবিয়ে রাখা যায় নাই, তার মধ্যে ইতিমধ্যে তারেক রহমান কিন্তু নাম লেখিয়ে ফেলেছেন এই নেতাদের। আমরা একটা ইতিহাসে দেখলাম যে ফিলিপাইনের জুনিয়র কলিগ উনি যখন নির্বাসিত জীবন থেকে তার দেশে যাচ্ছিলেন তখনই কিন্তু বিমানবন্দরে তাকে হত্যা করা হয়েছিল। আমি শেখ হাসিনাকে বলতে চাই যে জাতির কাছে এসে আপনি ক্ষমা চান। আওয়ামী লীগ এই গণহত্যাকারী যে রাজনৈতিক দল, তারাও জাতির কাছে ক্ষমা চাক। যদি জাতি তাদেরকে গ্রহণ করে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা যারা রাজনৈতিক কর্মী এখানে যারা আছেন, আমি সকলকে অনুরোধ করব, সকলকে যে যে রাজনীতি করেন, যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে যে পথ দেখিয়েছেন, আমরা যেন সেই পথে চলি, তাহলেই আগামী দিনের সুন্দর একটি বাংলাদেশ নির্মাণ করতে পারবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে 19 দফা দিয়েছেন, সেই 19 দফা যদি আমরা স্মরণ করতে পারতাম, তাহলে এই গত 17-18 বছর যেই আমাদের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার এবং সুন্দর বাংলাদেশ গড়তে পারিনি, আমরা কিন্তু গড়তে পারতাম। এবং আজকে আমরা এখান থেকে শপথ করব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসমাপ্ত যেই কাজ, সেই কাজ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা গড়ব এবং নতুন বাংলাদেশ নির্মাণ করব। এটাই হবে আমাদের শপথ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।